দাঁড়াও দাঁড়াও, ভাবছো এটা কোথায়? অবশ্যই বলবো, একটু ধৈর্য ধরো। দেখো জায়গাটা কত সুন্দর, বলবো বলেই না এইটা তোমাদেরকে দেখাতে এসছি। তো স্কিপ করো না কিন্তু, না হলে কিন্তু মিস করবে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, তবেই বুঝতে পারবে বাড়ির কাছে শান্তিনিকেতনের কি সুন্দর ছোঁয়া পাচ্ছ। মাইলের পর মাইল যেখানে আমাদের যেতে হতো সেখানে এখন আর যাওয়া লাগবে না। হস্তশিল্পের সব কিছু এখানে পাওয়া যায়। এত সুন্দর সুন্দর পেন্টিং, হাতের কাজ, নিজেদের শাড়ির ওপরে কাজ। এগুলো পাপড় যেটা হাতে তৈরি একদম পোস্তর বড়ি, যেটা মানে আমি তো দেখে আশ্চর্য হয়ে গেছিলাম। ব্যাগগুলো দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরেছো এগুলো শান্তিনিকেতনেরই ব্যাগ। এই দেখো সেই বড়িগুলো। আর এইগুলো আমাদের অর্নামেন্ট মেয়েদের, যা দেখলে মেয়েরা দাঁড়িয়ে যায়। আর এইগুলো তো তোমরা জানোই, এই চুড়িগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো আমিও ভাবলাম কয়েকটা নিয়ে নিই আমার জন্য, যখন আমি শাড়ি পরবো তখন আমি শাড়ির সাথে ম্যাচিং করে করে পরবো। তো দেখো না চুড়ির কালারগুলো কেমন হয়েছে, এই চুড়িগুলোই আমি নিয়েছি। কেমন লাগছে একটু বলো না। হাতে দিয়ে দেখলাম বেশ ভালোই তাড়াতাড়ি চলে যাচ্ছে, কারণ আমার হাতটা ভীষণ শক্ত তো, ওই জন্য আমি হাতে পরেই দেখছিলাম। সুপ্রিয়াও লাস্ট পজিশানে এখানে ব্রেসলেট দেখছে, ওর সাথে এসছি আজকে। সুপ্রিয়া আছে আজকে আমার সাথে। দেখো প্রচুর কানের দুল, প্রচুর হার, যেগুলো শান্তিনিকেতনে আমরা পাই। তো আমাদের পক্ষে তো সবসময় শান্তিনিকেতনে যাওয়া সম্ভব নয়। আর এইগুলো কি বলতো, এটা হচ্ছে পাঞ্জাবি, যেটা হাতে ওরা পেন্ট করে বিক্রি করছে। তোমাকে তার জন্য এখানে এক ঘন্টা সময় দিতে হবে। কাপড় পছন্দ করে দেবে, রং পছন্দ করে দেবে, সাইজ বলে দেবে পাঞ্জাবির, তারপরে ডিজাইন পছন্দ করে দেবে, ওরা তৈরি করে দেবে। এক ঘন্টা ওয়েট করতে হবে। সেই জন্য আমার কাছে সময় ছিল না, আমি ওখানে শুধু দেখলাম। যেদিনকে সময় হবে অবশ্যই আমি একটা পাঞ্জাবি নিয়ে নেব। আমার ছেলেও পাঞ্জাবি পরতে ভালোবাসে। দেখো শোপিসগুলো কি সুন্দর। আর এই যে মেয়েদের অর্নামেন্ট, কিন্তু ওই শোপিসের দাদাভাইটা না ঘুমোচ্ছিল মনে হয়, ওই জন্য আর ওখানে বিরক্ত করিনি। তো আমি হেঁটে সামনের দিকে চলে যাচ্ছি। এটা কোথায়? দাঁড়াও না, আর একটু পরেই বলছি বলছি বলছি। সুপ্রিয়া এপাশে দেখছে, আমি ওপাশে দেখছি, ঘুরে ঘুরে দেখছি, কারণ এখানে আমি ফার্স্ট টাইম এসেছি। তা তোমাদেরকে শেয়ার করব না, এটা কি হতে পারে?
একদমই নয়। দেখো এই দিদিভাইও এখানে পাঞ্জাবি বিক্রি করছে, কিন্তু ওখানে ছিল কটন আর সিল্ক মেশানো, আর এখানে ছিল পিওর কটন। তো দিদিভাই বলছিল যে বোন তুমি কালার চুজ করো, আমাকে বলো, আমি এখনই তোমাকে প্রিন্ট করে দিচ্ছি, এক ঘন্টা একটু টাইম দাও। তো আমি বললাম ঠিক আছে, আমি সাইজটা ঠিক করে দেখে বলবো এরপরে এসে, কারণ সপ্তাহে তো তিন দিন এরা এখানেই থাকে, তখন অবশ্যই বলা যাবে। কি দারুণ কাজ। আর এইগুলো দেখো ওয়াল পেন্টিং, ওয়াল পেন্টিংগুলো সত্যিই খুব সুন্দর, খুবই সুন্দর। এই দিদিভাইও দেখো কত কিছু নিয়ে বসেছে। এগুলো কি জানো তো, ওই যে কলসিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা অ্যালুমিনিয়ামের কলসি, আর এগুলো কাঠের ওপরে সব ডিজাইন করা। খুব সুন্দর লাগছিল, যেটা দেখে আমি পুরো মানে আশ্চর্য হয়ে গেছিলাম। আমার কোনো ভাষায় মানে ছিল না ওখানে যে আমি কি দেখছি এগুলো, আমার এত ভালো লাগছিল জিনিসগুলো দেখে। দেখো কফি মগগুলো খুব সুন্দর, ভাসগুলোও সুন্দর। কাঠের জিনিস এখানে খুব ভালো পাওয়া যায়। আর এই যে এখানে ছিল কুর্তি, মেয়েদের কুর্তি, কিন্তু আমার কাছে মনে হলো একটু দাম বেশি চাইছে, সেই জন্য আমি আর সেদিনকে নিলাম না। তো চারিদিকে এরকম অনেক কিছুই দেখতে পাচ্ছিলাম, আর খুব ভিড়ও ছিল সেদিনকে, কারণ দিনটা ছিল খুব সম্ভব শনিবার, সেই জন্য একটু ভিড় ছিল, ছুটির দিন। কলকাতাতে এই হাট, আমি সেদিনকে কলকাতাতে ছিলাম, তাই আমি ওখানে যেতে পেরেছিলাম। তো অবশ্যই কিন্তু তোমরাও কলকাতায় তে এসো, কলকাতাতে নিউ টাউনে এক্সেস মলের অপোজিটে। এখানে অনেকে আসে, ভিডিও শ্যুট করে, রিলস বানায়। খুব সুন্দর একটা জায়গা, দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর একটা জায়গা। এখানে চারিদিকটাও খুব সুন্দর, সন্ধ্যাতেও অনেকে এখানে থাকে, দেখে। এই দেখো কাপগুলো কত সুন্দর দেখেছো, একটা কিন্তু মাটির, মানে খুব সুন্দর লাগছে। লাস্টের দিকে দেখলাম এক দাদা ভাই এখানে পেন্টিং নিয়ে বসেছে, যেখানে রাধাকৃষ্ণর পেন্টগুলো আমার ভীষণ ভালো লাগছিল, এত সুন্দর পেন্টিংগুলো লাগছিল, খুবই ভালো লাগছিল। তোমরা দেখো কেমন লাগছে, তোমাদেরকে একটু কমেন্টে জানিও যে পেন্টিংগুলো কেমন। আশা করি তোমাদেরও ভালো লাগছে। দেখো গোলাপটা কত সুন্দর দেখেছো, এগুলো একটা বড় দেওয়ালে একটাই পেন্টিং দারুণ মানাবে।
তো আমি আর সুপ্রিয়া হাত ধরে ধরে ঘুরছিলাম, কিন্তু আমি প্রচুর ঘামছিলাম। সেদিন ছিল প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম সেখানে। তো সুপ্রিয়া বলছে, দিদি আরেকটু গরমে কষ্ট করো, তোমাকে এটা জায়গাটা পুরোটাই দেখাই, কারণ তুমি তো এখানে কোনো দিন আসোনি। এটা সুপ্রিয়ার জন্যই আমি এখানে গিয়েছিলাম, কারণ সুপ্রিয়া চেনে, আমি চিনি না। আর এই দেখো, এখানে কাঠের তোমার বাড়ি, যার যার সারনেম দিয়ে নিজের বাড়ি একটা নেমপ্লেট তৈরি করতে পারো। দেখো, welcome to সোনাঝুরির হাট, যেটা তোমরা শান্তিনিকেতনে যাও সোনাঝুরির হাটে, এই সেই সোনাঝুরির হাট যেটা কলকাতার নিউ টাউনে বসে। তাহলে বাড়ির কাছে কি না বলো, মাইলের পর মাইল দূরে যাওয়া লাগলো না। আমিও ওখানে ভাবছিলাম যে আমার বাড়ির জন্য একটা নেমপ্লেট নিয়ে নিই, তাই আমি কার্ডটা দেখছিলাম, কিন্তু ওই দাদা ভাইও সময় চাইলো, বললো একটু সময় দিতে হবে। তাই কিন্তু আমার বাড়ি যাওয়ার তাড়া ছিল, সেই জন্য আমি সময় দিতে পারিনি। তো পরে ভাবছিলাম একদিন যাব। এবার বুঝতে পেরেছো তো কোথায় আসতে হবে? কলকাতা নিউ টাউনে এক্সিস মলের সামনেই। অবশ্যই এসো কিন্তু। টাটা!